করে বের করে দেখলাম 90 টাকায় আছে। অথচ আল্লাহ বলছেন যে দানে টাকা বাড়ে আর সুদে টাকা কমে, কিন্তু আমরা তো তা বুঝলাম না। 100 টাকায় 120 টাকা আসলো, কমলো কিভাবে? বাড়লো তো। 100 টাকা থেকে 10 টাকা দান করেছি, 6 মাস পরে দেখি 90 টাকায় আছে, তো বাড়লো কিভাবে? আমি আর আপনি যেন আল্লাহর গতিবিধিকে নিজের মতো না বুঝি। একটা লোক বাইতুল মোকাররম জামে মসজিদে পাঞ্জাবি বিক্রি করে, ব্যবসায়ী। তো দুইজন মিলে বিক্রি করে, একজন বলে পাঞ্জাবি আর একজন বলে 3000। তো বেশ কিছু পাঞ্জাবি বিক্রি করেছে 3000 টাকা দামে, ওর মূল্য কিন্তু 300 টাকা। এখন বিকালে যাওয়ার সময় বলছে তার লাভ হয়েছে আজকে অনেক টাকা। আরে ওর দাম তো 300, আরে না ওর দাম তো 150 টাকা, কিন্তু 3000 বিক্রি করেছে। আপনি বিশ্বাস করেন 3 মাস পরে গিয়ে দেখবেন লোকটা আমার দোকানও নেই। তার মানে তার ধ্বংস আসবেই। ধ্বংস যেহেতু মানুষের পক্ষ থেকে আসে না, উপর থেকে আসে, কাজে মানুষ বুঝবে এটা মিথ্যা কথা, ভুল কথা, মানুষের বোঝার সুযোগ নেই। বাস গতিতে টাকা বাড়বে, গতিতে টাকা কমবে, এটা আল্লাহর হিসাবে আছে। আল্লাহ বলেছেন দানে টাকা বাড়বে, অতএব বাড়বেই। হাদিসে কুদসি নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, আল্লাহ তাআলা বলেন, আদম সন্তান তোমরা দান করো, আমি তোমাদের টাকা বেশি করে দেব। উমামা বাহেলি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ তাআলা বলেন হাদিসে কুদসি, জাবনা আদম ইন তাবযুলিল ফাজলা খায়রুল লাক, আদমের ছেলে মেয়ে শোনো, যদি অতিরিক্ত যা আছে দান করো তাহলে ভালো, ওয়াইন তুমসিকুহু শাররুল লাক, আর যদি আটকে রাখো দান না করো তাহলে তোমার জন্য ক্ষতি। আসমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আসমা তাসাদ্দাকি ওয়ালা তুহসি, দান করো গুনে করো না, কয় টাকা দান করলে এটা হিসাবে রাখো না, বাস স্থিতি এসেছে, দান করো, হিসাব করবে না, গণনা করবে না, ওয়ালা তুরি, দান বন্ধ করবে না, ফাইয়াল্লাহু আলাইকে, তাহলে আল্লাহ তোমার সম্পদ বাড়াটাকে বন্ধ করে দিবে। বন্ধ করলেই টাকা কমে যাবে, দান বন্ধ করলেই সমস্যা নেমে আসবে। ফারজাখি মাস্তাতাতি, তুমি শক্তি সামর্থ্য অনুযায়ী যা সম্ভব যেভাবে সম্ভব দান করো। হাদিস বুখারী মুসলিম। এইভাবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন। ওয়াহাব ইবনে মুনাব্বিহ বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তাসাদ্দাকু, পৃথিবীর মানুষ তোমরা দান করো। ইয়াতি আলাইকুম জামানুন ইয়ামশি রাজুলু বিসাদাকাতিহি, অচিরে এমন একটা সময় চলে আসবে মানুষ তার টাকা পয়সা নিয়ে ঘুরে বেড়াবে, ফালা ইয়াজিদু মান ইয়াকবালুহা, কাউকে পাবে না, কাকে দিবে, কেউ নিতে চায় না দান। ওই দিন আসার পূর্বেই দান করো, যাকে দিতে যাবা সেই বলবে, লাউ আতাইতা বিলামসলা কাবিলতুহা ফামাল ইয়াউম ফালা হাজাতা লি বিহা, ফালা হাজাতা লি বিহা। শোনো, কালকে যদি আমাকে দান করতে তাহলে নিতাম, আজকে আমার প্রয়োজন নেই, আমি আজকে দান নিব না। অত্র বুখারী মুসলিমের হাদিস প্রমাণ করে যে পরিস্থিতি এমন হয়ে যাবে, পৃথিবীতে অনেক দেশে এমনটা হয়েছে। আপনার দান কেউ নিবে না, সাদকা কে নিবে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, পৃথিবীর মানুষ শুনে রেখো, ইন্না সাদকা আওসাকুন নাস, দান হচ্ছে মানুষের ময়লা। দান আমি খাই না, আমার বংশ খায় না, আমার বাড়িতে কাজের লোকেরা খায় না। পৃথিবীর মানুষ শুনে রেখো, দান হচ্ছে মানুষের ময়লা। দান আমি খাই না, আমার বংশ খায় না, আমার বাড়ির কাজের লোকেরা খায় না। পৃথিবীর মানুষ শুনে রেখো, দান হচ্ছে মানুষের ময়লা। ওর বাপের নামে গরু জবাই করেছে মরার 4 দিন পরে, সবাই মিলে এসে গাড়ি ঘোড়া নিয়ে এসে দান মরার সাদকা খাচ্ছে, গরু জবাই করেছে। যে সবাই যে অন্ধ, এখানে কেউ যে শিক্ষিত মানুষ নেই, যে মরেছে সেও শিক্ষিত ছিল না, যারা গাড়ি ঘোড়া নিয়ে এসেছে এরা কেউ শিক্ষিত নয়। মা, চাচি, বোন, খালা, ফুফু সবাই একেবারে সবাই শেষ পর্যায়ের নিম্ন শ্রেণীর মানুষ।
যদি আপনার দিনাজপুর শহরে ঘটনা ঘটছে, যদি আপনি মনে করেছেন যে সবাই বড় বড় ব্যবসায়ী, সবাই বড় বড় মাস্টার ডিগ্রি পাস, বড় বড় ডাক্তার এসেছে, দিনাজপুর শহরের ধনী মানুষ মারা গেছে, চতুর্দিকে যেটা 10টা গরু জবাই করেছে, কত মানুষ এসেছে, সবাই একেবারে নিম্ন শ্রেণীর মানুষ, মনে কিছু নেবেন না, ওকে আমি ইতর শ্রেণীর মানুষ মনে করি। আমি কোনোদিন শিক্ষিত মানুষ ভাবিনি। আমাকে শিক্ষিত প্রমাণ করে দেওয়াই কঠিন আছে। আল্লাহ নবী বললেন, মানুষের ময়লা আমি খাই না, আমার বংশ খায় না, আমার বাড়ির কাজের লোক খায় না। তাহলে এই মানুষগুলো আসলো মরার 4 দিন পরে ইয়ে করার মরা খেতে। বাপ মা বললো, চাচা চাচি বললো, সবাই বললো, তোরা কেন কৃপণ মানুষ, তোর বাপ বললো একটা গরু জবাই করিস না, মানুষকে খাওয়াইস না কেন? বলেন দেখি, মানুষের নামে যেটা করে সেটা তো সাদকা, ওটা তো মানুষের ময়লা, তাহলে এরা কি বুঝে? সম্মানিত দিনী ভাই বোন, এমন সময় চলে আসবে কাছাকাছি। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, লোভী, টাকা পয়সা জমা করাই লাগবে। 3, তামালুল গেনা, ধনী হওয়াই লাগবে, টাকা পয়সা জমা করা লাগবে। 4, তাকসাল ফাকরা, দিলে কমে যাবে। এই চারটে গতি যখন আপনার সাথে একসাথে বিরাজমান, তখন দান করলে সবচেয়ে বেশি নেকি হবে। 1, আপনি সুস্থ। 2, আপনি অর্থের লোভী। 3, আপনি ধনী হওয়ার স্বাদ রাখেন। 4, দিলে কমে যাবে আশঙ্কা করছেন। এই সময়ে দান করতে পারলে সবচেয়ে বেশি নেকি হবে। মানুষের অন্তর যেমন, রাসূল বললেন তেমন। মানুষের মনটা যেমন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন তেমন। আবু মুসা আশআরী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদা বললেন, আলা কুল্লি মুসলিম সাদাকা, সবাকে দান করতে হবে, সবাকে, পুরুষ নারী। যেমন এই কথা বলা, তেমন সাহাবীগণ এটা ভারী মনে করলেন, আরে দিনই চলে না, দান করবো সবাই মানে খাওয়ারই ব্যবস্থা নাই, 2 দিন খেলে 3 দিন খাওয়া জোটে না। তখন সাহাবীগণ বলছেন যে টাকাই তো নাই, দান করবো কেমনে? ফাইনাল রাস্তাতে যদি না পারে কি করবে? আপনি যে বললেন সবাইকে দান করতে হবে। তখন আল্লাহ রাসূল বলছেন, ইয়া ওয়ালা ইয়াদাইহি ফায়ানফা নাফসুহু ওয়া ইয়াতাসাদ্দাক, তাহলে মানুষের বাড়িতে কাজ করবে, মানুষের বাড়িতে কাজ করে যে টাকা পেয়েছে সেই টাকা নিজে খাবে এবং দান করবে। তাহলে বুখারী মুসলিমের হাদিস, দিন মজুরকে দান করতে হবে, তা হলো অসচ্ছল। ভ্যান চালককে দান করতে হবে, তা হলো অসচ্ছল।
দিন মজুরকে দান করতে হবে। 25 দিনে বেতন শেষ হয়েছে, তবুও দান করতে হবে, সবাকেই করতে হবে। এবার সাহাবীগণ বললেন, ফাইলে মেস্তাতে ঠিক আছে বুঝলাম, যদি মানুষের বাড়িতে কাজ করতে না পারে, নিচে নামতে লাগলেন সাহাবীগণ। তখন আল্লাহ রাসূল বলছেন, তাহলে ইউনাদাল হাদাতিল মালহুফা, অসহায় মানুষের সহযোগিতা করবে, সেটা আবার কি? ওই যে লোকটার ভ্যানটা ঠেকে গেছে, নিয়ে যেতে পারছে না, ঠেলতে পারছে না, কেউ নাই, আপনি পাশ দিয়ে যাচ্ছিলেন, আপনি একটু ভ্যানটাতে হাত লাগিয়ে ঠেলে দেন। অসহায় মানুষের সহযোগিতা করবে, এটাই হলো দান। তখন সাহাবীগণ বলছেন, ফাইলাম রাস্তাতে এটাও যদি না পারে, মানে নিচে নামতে লাগলেন। তখন আল্লাহ রাসূল বলছেন, ইউমসিক নাফসাহু আনি শাররি ফাইনাহু সাদাকা, তাহলে নিজেকে পাপ থেকে ঠেকিয়ে রাখবে, এটাই হলো দান। তোমরা ছেলেরা যারা টাকা পয়সা নেই, ব্যবসা বাণিজ্য করতে পারো না, চাকরি পাওনি, বড় মোবাইল ব্যবহার করবো না, বন্ধ করে তো দানের নেকি হবে। ওটা তো আল্লাহ রসুল বলছেন, এখানে আমাদের কিছু করার নাই, বুখারী মুসলিমের হাদিস। আল্লাহ রসুল এভাবে সিরিয়াল দিলেন, শেষে এসে বললেন, তারা নিজেকে পাপ থেকে ঠেকিয়ে। আবু মুসা আশআরী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, পৃথিবীর মানুষ শুনে রেখো, বেকুল্লে তাসবিহাতিন সাদাকা, সুবহানাল্লাহ বললে দানের নেকি হয়, অবে কুল্লে তাহমিদাতিন সাদাকা, আলহামদুলিল্লাহ বললে দানের নেকি হয়, অবে কুল্লে তাকবীরাতিন সাদাকা, আল্লাহু আকবার বললে দানের নেকি হয়, অবে কুল্লে তাহলিলাতিন সাদাকা, লা ইলাহা ইল্লাল্লাহ বললে দানের নেকি হয়, ওয়া আমরিন বিল মারুফে সাদাকা, ভালো কাজের আদেশ করলে দানের নেকি হয়, ওয়া নাহিনিল মুনকারে সাদাকা, মন্দ কাজের নিষেধ করলে দানের নেকি হয়। মানে আমার আর আপনার জন্য পথ বের হলো, টাকাই নয় দান করব কি দিয়ে? তখন আল্লাহ রাসূল বলেন, নেও এবার, একবার তো বললাম নিজেকে ঠেকাও, তাহলে দানের নেকি হবে, এবার এইদিকে আসো। এক সিরিয়াল বলতে বলতে মনে কিছু নিবেন না, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন তাই বলছি। তখন আল্লাহ রাসূল আরো নিচে নেমে এসে বলছেন, অফি বচি আহাদিকুম সাদাকা, তোমাদের স্ত্রী মিলন দানের নেকি হয়। তখন সাহাবীগণ বলে উঠলেন, আয়াতিয়ার রাজুলু, আয়াতিয়ার রাজুলু শাহওয়াতাহু ওয়ালাহু ফিহা সাদাকা, মানুষ তার স্ত্রীর সাথে তার প্রবৃত্তিকে মিটাবে, তাতে দানের নেকি হবে, এটা কেমন হলো? তখন আল্লাহ রাসূল বলছেন, আরাআইতুম, তোমরাই বলো, ইন ওয়াদাহা আলা হারামিন, এইটা যদি হারাম উপায়ে হতো, ওয়ালাহু আলাইহি ফি বিজর, তাতে পাপ হতো কিনা বলো? তাহলে আমরা তো সবাই বলবো হ্যাঁ পাপ হতো। তাহলে পাপ যদি এখানে হয় তাহলে সেখানে নেকি হতে হবে, দুটাই মুখামুখি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দানের জন্য মানুষের পথ সহজ করলেন। সম্মানিত দিনী ভাই বোন, দান থেকে পিছিয়ে সরে আসার কোনো পথ নাই। যে কোনো মূল্যে পৃথিবীর প্রত্যেকটা পুরুষ নারীকে দানের প্রতি আগ্রহী হতে হবে, হতেই হবে। এদেশের এক ধরনের এক শ্রেণীর দিন প্রচারক, তারা দিন প্রচার করে, তারা বলে যা ইনকাম করে তার ইয়ানত দিতে হবে। তাদের বলাটা ঠিক আছে, ইয়ানত দাও, যা ইনকাম করো তার থেকে দিয়ে দাও। আল্লাহ বলেছেন আনফিকু মিম্মা রাযাকনাকুম, আমি যেটা খেতে দিয়েছি সেখান থেকে দান করো। তখন ভারত, বাংলাদেশ, পাকিস্তান সবাই বলতে পারছি না, তবে দিনাজপুর রাজশাহীতে আছে, মা চাচিরা যখন ভাত রান্না করে তখন চাউল মাপে দিয়ে এক মুষ্টি তুলে নেয়, এই দেখেন আমি যা খেতে দিয়েছি তা থেকে দান কর, এটা ঠিক আছে, তবে এটা যেন শেষ না হয়। 5 দিন 5। আলহামদুলিল্লাহ ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বাদা। ইবাদতের জগতে সবচেয়ে শক্তিশালী, পাওয়ারফুল, ক্ষমতাধর ইবাদত হলো দান। আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ইন্না সাদকাতা সিররি তুতফিউ গাযাবার রাব্বি, নিশ্চয় গোপন দান আল্লাহর রাগকে মিটিয়ে দেয়। ক্ষমতা। গোপনে দান করলেন, এসে বললেন জামিয়া সালাফিয়া তেঘরা বিরল দিনাজপুরের প্রধান শিক্ষক বা কোনো একজন দায়িত্বশীলকে যে আমি 2 লাখ টাকা দিয়ে গেলাম, মসজিদে কাজে লাগাবেন, কোনো কথা নেই। এ দিয়ে আল্লাহর উপরে, আল্লাহ আপনার উপরে যে বিষয়ে অসন্তুষ্ট ছিলেন সব মিটে যাবে, এর ক্ষমতা। আমি এ কথা বলিনি, এ কথা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন। উকবা ইবনে আমির রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ইন্না সাদকাতা তুতফিউ আন আহলিহা হারাল কুবুরে, নিশ্চয় দান যার নামে করা হয় ওর কবরের শাস্তি বন্ধ হয়ে যায়। হবে ক্ষমতা। 10 বার উমরা করেন, প্রতি মাসে 2 বার করে করেন, আপনি আপনার মৃত মায়ের এক পয়সা উপকার করতে পারবেন না। হজ করেন প্রতি বছর, আপনার বাপের কোনো উপকার করতে পারবেন না। এই যে মানুষ নিয়মিত হজ উমরায় যাচ্ছে, এটা কিছুটা ফ্যাশন হয়ে গেছে।
এই টাকা তার লোক দেখানো হতে পারে, তার জন্য কল্যাণও হতে পারে। এইটা যদি দান করে তাহলে যার নামে করবে তার উপরে ক্ষমতা প্রয়োগ করবে ব্যতিক্রম ভাবে, কবরের শাস্তি বন্ধ। একথা আমি বলিনি, একথা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন। তিনি বলেন, ইন্নামাল মুমিন ইয়াস্তাজিল্লু ইয়াউমাল কিয়ামা ফাজিল্লু সাদাকাতিহি। যারা দান করে তাদের বিচারের মাঠে তারা নিজেরা তাদের দানের ছায়াতলে থাকবে, হাত্তা ইউকজা বাইনান নাস, যতদিন পর্যন্ত মানুষের বিচার না হচ্ছে, যতদিন পর্যন্ত আপনার বিচার হবে না ততদিন পর্যন্ত আপনি আপনার দানের ছায়াতলে থাকবেন। এ কথা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, দানের ক্ষমতা। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, সাত শ্রেণীর মানুষ বিচারের মাঠে বিশেষ ছায়াতলে থাকবে। তার এক শ্রেণীর মানুষ রাজুলুন তাসাদ্দাকা বিসাদাকাতিন ফাআখফাহা হাত্তা লা তা'লামু শিমালাহু মা তুনফিকু ইয়ামিনুহু। এমন ভাবে গোপনে দান করলো যে বাম হাত জানতে পারলো না ডান হাত কি দান করলো, মানে বলাবলি করলো না। তখন বিচার মাঠেও এই দানের নিচে থাকতে পাবে, ছায়া হিসাবে থাকবে এই দান। হাদিস বুখারী মুসলিম। এইভাবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন। সম্মানিত দিনী ভাই বোন, ইবাদতের জগতে শক্তিশালী ব্যতিক্রম ইবাদত হলো দান। আদি ইবনে হাতেম রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মা মিনকুম মিন আহাদিন ইল্লা সায়ুকাল্লিমুহুল্লাহু তাআলা ইয়াউমাল কিয়ামা লাইসা বাইনাহু ওয়া বাইনাহু তারজুমান ওয়ালা হাজবুন ইয়াহজিবুহু। বিচারের মাঠে যখন আপনার সাথে আল্লাহ মুখামুখি কথা বলবেন, তখন আপনার মাঝে আর আল্লাহর মাঝে কোনো দোভাষী থাকবে না। আপনি যা বলবেন আল্লাহ তা বুঝবেন, আল্লাহ যা বলবেন আপনি তা বুঝবেন, কোনো অন্তরাল থাকবে না, কোনো অন্তরাল নেই, একেবারে সামনাসামনি। ফায়ানজুরু আইমানা মিনহু, তখন আপনি সে ব্যক্তি তার ডান দিকে লক্ষ্য করবে। ফায়ারা মা কাদ্দামা মিন আমালিহি, তার জীবনের সব কর্ম দেখতে পাবে ডান দিকে। জুয়াচুরি চাঁদাবাজি করিয়েন না, ভিক্ষা করে খান। চাঁদাবাজি করে কোন বেটা, জাতির জন্য বোঝা হয়ে গেলে কেন? মানুষের টাকা মেরে খাও কেন? জাতির জন্য বোঝা হয়ে গেলে কেন? জাতি কেন তোমাকে ঘৃণা করে, তোমাকে দেখলে থুতু ফেলে? কাপুরুষ, কাপুরুষের সন্তান কাপুরুষ, জাতির জন্য বোঝা হলে কেন? চাঁদাবাজি করো কেন বেটা? ভিক্ষে করে খাও, ভিক্ষে করে খাওয়া কেন? দিন মজুরি করে খাও, দিন মজুরি করে খাওয়া কেন? ব্যবসা করে খাও, চকলেটের ব্যবসা করো, বাদাম বিক্রির ব্যবসা করো, সারাদিনে 300 টাকা ইনকাম হবে। চাঁদাবাজি করো কেন? জুয়াচুরি করো কেন? দাগাবাজি করো কেন? মানুষের ক্ষতি করো কেন? মানুষকে জেল হাজতে দাও কেন? মানুষকে অপমান করে কেন? মানুষকে ক্ষমতা দেখাও কেন? দলীয় দাপট দেখাও কেন? কেন বলো? কাপুরুষের সন্তান কাপুরুষ কেন বলবা তুমি যে ওরা খেয়েছে 16 বছর, আমরা খাবো না এখন? এ কথা বলো কেন? শরম হয় না তোমার? লজ্জা হয় না তোমার? হায়া হয় না তোমার? জাতির জন্য বোঝা তুমি কি করতে পারো? তুমি জাতি কি করতে পারো? কি করতে পারো তুমি জাতি? জাতির ক্ষতি করতে পারো। তোমার বাপ ভালো মানুষ নয়, তোমার মা ভালো মানুষ নয়, তোমার অবস্থা এমন কেন? তোমার জন্য তোমার বাপ মা একটু কল্যাণ চায় না কেন? তুমি জাতির কাছে বোঝা কেন? কে বলেছে তুমি ভালো? তোমার বাপ মা শুধু প্রশংসা করে যে আমার ছেলে গোল্ডেন পেয়েছে, আমার ছেলে অমুক, তোমার ছেলে, আমার ছেলে তমুক, আমার ছেলে বড় ডাক্তার। তুমি তো বড় ডাক্তার, এই কথা আমি বুঝলাম। ওই কোম্পানির ওষুধ লিখো তুমি যে কোম্পানি তোমাকে টাকা দিয়েছে। আমি তো বলিনি তোমাকে বড় ডাক্তার, কোনোদিন আমি বলিনি। আমি তা বলবো কেন? তুমি বড় ইঞ্জিন, তুমি যে চোর। ব্যতিক্রম নেই কথা আমি বলি না, ব্যতিক্রম ভিন্ন জিনিস। স্বাভাবিক চরিত্র তোমার। দান খারাপ করে বাঁচার চেষ্টা করো। শুনুন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তখন বাম দিকে লক্ষ্য করবে, পুরো কর্ম দেখতে পাবে যা করেছে। এরপরে সামনের দিকে লক্ষ্য করবে, তখন দেখবে জাহান্নাম। আল্লাহ নবী বলছেন, এখন আল্লাহ রাসূল বলছেন, পৃথিবীর মানুষ শোনো, ফাত্তাকুন নারা ওয়ালাউ বিশিক্কি তামরাতিন, খেজুরের মূল অংশের নিচে বীজের উপরে যে সাদা ছিলকা থাকে, সাদা ছিলকার সমপরিমাণ হলেও দান করে জাহান্নাম থেকে বাঁচো। পৃথিবীর মানুষ অল্প থেকে অল্প হলেও দান করে জাহান্নাম থেকে বাঁচো। পৃথিবীর মানুষ অল্প থেকে অল্প হলেও দান করে তোমরা জাহান্নাম থেকে বাঁচো। জাহান্নাম থেকে বাঁচার একটাই পথ, সেটা হলো দান। সরাসরি জান্নাত কেনার একটাই পথ, সেটা হলো দান। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ইয়া মাশারান নিসা না ফাইনি উরিতুকুম আকসারা আহলিন নারে। মহিলারা শুনুন, আমি তোমাদের অধিকাংশই দেখি জাহান্নামে। জাহান্নাম বলতে নারী আর নারী, জাহান্নাম বলতে নারী আর নারী, জাহান্নাম বলতে মহিলা আর মহিলা। পৃথিবীর মহিলারা শোনো, তোমরা দান করে জাহান্নাম থেকে বাঁচো। পৃথিবীর মহিলারা শোনো, তোমরা দান করে জাহান্নাম থেকে বাঁচো। এরকম পরিস্থিতিতে আল্লাহ নবী বলেননি তোমরা হজ করে জাহান্নাম থেকে বাঁচো, জাহান্নাম থেকে বাঁচো। এরকম পরিস্থিতি আল্লাহ রাসূল বলেননি যে তোমরা সেম রোজা থেকে জাহান্নাম থেকে বাঁচো। তিনি এরকম পরিস্থিতিতে বলেছেন, পৃথিবীর মহিলারা তোমরা দান করে জাহান্নাম থেকে বাঁচো। পৃথিবীর মানুষ তোমরা সামান্য থেকে সামান্য, কম থেকে কম, অল্প থেকে অল্প হলেও দান করে জাহান্নাম থেকে বাঁচো। এই কথা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন। সম্মানিত দিনী ভাই বোন, আব্দুল্লাহ ইবনে মাসউদের স্ত্রী জায়নাব তিনি বলছেন, আল্লাহ নবী বললেন, শোনো মহিলারা, তোমরা জাহান্নাম থেকে বাঁচাও, তোমরা জাহান্নাম থেকে বাঁচো। ওয়াইন মিন হুলিকুন্না, গায়ের গয়না দান করে হলেও, যদি টাকা নাই থাকে, পরিবেশ পরিস্থিতি যদি অনুকূলে না হয়, তাহলে কানে যে দুল আছে, গলায় যে মালা আছে, হাতে যে আংটি আছে, গায়ে যা কিছু গয়না আছে, সব দান করে দিয়ে তোমরা জাহান্নাম থেকে বাঁচো। এই কথা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন। সম্মানিত দিনী ভাই বলেন, আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, ইন্না ইমরাতান কালাত, একজন মহিলা বলল, আল্লাহর নবী, ইন্না উম্মি মাতাত, ইন্না উম্মি মাতাত ওয়ালা তুসি, আমার আম্মা মারা গেছেন, টাকা পয়সা ওসিয়ত কিছু করে যাননি। ও আজুন্নহা, আমি মনে করছি লাউ তাকাল্লামাত তাসাদ্দাকা, উনি কথা বলতে পারলে দান করতেন। আল্লাহর নবী, আমার আম্মা ইফতালাতাত নাফসহা, আমার আম্মা হঠাৎ মারা গেছেন, কোন ওসিয়ত করেননি। আমি মনে করছি আমার মা কথা বলতে পারলে দান করতেন। আফালাহা আজরুন, ইন তাসাদ্দাকতু আনহা, আমি যদি আমার মায়ের পক্ষ থেকে দান করি তাহলে আমার মায়ের নেকি হবে কি? কালা নাম, আল্লাহ রাসূল বললেন হ্যাঁ। বুখারী মুসলিম। কেন বললেন যে আমার মায়ের নামে হজ করলে হবে কি, পাপ মিটবে? এভাবে বলবেন। আমার মা হঠাৎ মারা গেছেন।